তৃতীয় শ্রেণীর ইতিহাস ও পরিবেশ লিখেছেন জীবন মুখোপাধ্যায়। প্রথম অধ্যায় ইতিহাস কী ও কেন পড়ব। প্রথম অধ্যায়ের প্রথম দুটো পৃষ্ঠা আজ আমরা পড়ব। এই দুটো পৃষ্ঠা থেকে আমরা কিছু প্রশ্নের উত্তর জানতে পারব, যেমন পৃথিবীর জন্ম কবে, ইতিহাস কী, ইতিহাস পড়লে আমরা কি জানতে পারি, ইতিহাস বই কাকে বলে, ঐতিহাসিক কাদের বলে, ঐতিহাসিকরা কিভাবে ইতিহাস লেখেন, ইতিহাসের উপাদান কাকে বলে, প্রত্নতাত্ত্বিক কাদের বলা হয়। এই প্রশ্নগুলি ছাড়াও আরও অনেক কিছু কথা তোমরা এই পৃষ্ঠা থেকে জানতে পারবে। তাহলে চলো পড়া শুরু করি। মানুষের ইতিহাস খুব পুরনো। আজ থেকে প্রায় কয়েকশো কোটি বছর আগে পৃথিবীর জন্ম। সৃষ্টির প্রথম অবস্থায় পৃথিবী ছিল জ্বলন্ত গ্যাসের পিণ্ড। ক্রমশ তাপ বিকিরণ করে পৃথিবীর উপরিভাগের ভূত্বক ঠান্ডা ও কঠিন হলো। সৃষ্টি হলো কোথাও জল, কোথাও বা স্থল। সেদিনের পৃথিবীর সঙ্গে আজকের পৃথিবীর কোনো মিল নেই। পৃথিবী সেদিন ভয়ঙ্কর জীবজন্তুতে ভরা। কখনো বা প্রবল ঠান্ডা, আবার কখনো বা প্রবল গরম। কোথাও কোথাও কখনো বা আগুন জ্বলছে। ধীরে ধীরে মানুষ এলো, তাও প্রায় আজ থেকে বহু লক্ষ বছর আগের কথা। সেদিনের মানুষের সঙ্গে আজকের মানুষের অনেক পার্থক্য। সে যুগের মানুষ বনে জঙ্গলে ও গুহায় বাস করত। তারা দেখতে অনেকটা বন মানুষের মতো ছিল। বেটে, মাথা বড়, কপাল ছোট, মোটা ভ্রু, চোয়াল শক্ত, সারা গায়ে লোম, কথা বলতে পারত না, ছিল না কোনো পোশাক। সেই মানুষ আস্তে আস্তে সভ্য হতে শুরু করলো, আগুনের ব্যবহার শিখল, জোট বেঁধে সকলে একসঙ্গে বাস করতে লাগলো, পশুপালন শিখল, চাষবাস শুরু করলো, তৈরি হলো নানা হাতিয়ার ও যন্ত্রপাতি, কথা বলতে ও লিখতেও শিখল, যানবাহন তৈরি হলো। আজকের পৃথিবী ও মানুষকে দেখে এসব চিন্তা করা যায় না। আজ বড় বড় বাড়ি তৈরি হয়েছে, স্কুল, কলেজ, হাসপাতাল, মন্দির, মসজিদ, গির্জা তৈরি হয়েছে, বাস, ট্রেন, উড়োজাহাজ এসব চলছে, এমনকি মানুষ চাঁদেও যাচ্ছে। এসব কিন্তু একদিনে হয়নি, অনেক দিনের চেষ্টায় মানুষ এসব তৈরি করেছে। অনেক চেষ্টায় মানুষ সভ্য হয়েছে। এসবের জন্য লক্ষ লক্ষ বছর সময় লেগেছে। এসব কিভাবে হলো, কেমন করে এই পরিবর্তন এলো, এসব জানতে গেলে আমাদের ইতিহাসের সাহায্য নিতে হবে। ইতিহাস কী? ইতিহাস হলো মানুষ ও সভ্যতার অতীতের কাহিনী, এগিয়ে চলার কাহিনী। মানুষ কিভাবে ধীরে ধীরে বর্তমান অবস্থায় এলো তার বিবরণী হলো ইতিহাস। পৃথিবীর প্রত্যেকটি জিনিসের ইতিহাস আছে। রাস্তাঘাট, ঘরবাড়ি, পোশাক আশাক, খেলাধুলা, রেলগাড়ি, ছাপাখানা, বইপত্র সব কিছুরই ইতিহাস আছে। পণ্ডিতরা পুরনো দিনের ধারাবাহিক কথা লিখে গেছেন। যে বইতে এগুলো লেখা আছে তাকে বলা হয় ইতিহাস বই। অতীত দিনের সংগৃহীত বিভিন্ন জিনিসপত্র ও ঘটনাগুলি নিয়ে যারা গবেষণা করে ধারাবাহিকভাবে ইতিহাস রচনা করেন তাদের বলা হয় ঐতিহাসিক। ইতিহাস মানুষের মন গড়া কথা নয়, এখানে কল্পনা বা মিথ্যার কোনো স্থান নেই। প্রকৃতির কোপে আর মানুষের হাতে ইতিহাসের অনেক উপাদানই নষ্ট হয়ে গেছে। তাই ধারাবাহিক ইতিহাস জানার উপায় কম। ভাঙাচোরা, ছিঁড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া উপাদানগুলিকে সাজিয়ে ধারাবাহিকভাবে ইতিহাস লেখা ঐতিহাসিকদের কাজ। ঐতিহাসিক কীভাবে ইতিহাস লেখেন? একজন ঐতিহাসিক তো আর লক্ষ লক্ষ বছর বেঁচে থাকেন না, তার পক্ষে সব নিজের চোখে দেখা সম্ভব নয়। এজন্য তাকে কিছু জিনিসের ওপর নির্ভর করতে হয়। এগুলোকে ইতিহাসের উপাদান বলে। পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রচুর বিরাট বিরাট ঢিপি ও ধ্বংসস্তূপ দেখা গেছে। এগুলো খুঁড়ে বিরাট বিরাট প্রাচীন সভ্যতার আবিষ্কার হয়েছে। এভাবেই প্রাচীন ভারতে হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা, পাটলিপুত্র, তাম্রলিপ্ত ও বিভিন্ন সভ্যতার কথা জানা গেছে। জানা গেছে গ্রিস, সুমের, মিশর ও চীন প্রভৃতি দেশের প্রাচীন সভ্যতার কথা। এপাশে দেখো, পণ্ডিত ব্যক্তি, ব্র্যাকেটে আছে ইতিহাস বিশারদ, যারা মাটি বা ধ্বংসস্তূপ খুঁড়ে প্রাচীন নিদর্শন থেকে নানা তথ্য সংগ্রহ করেন তাদের প্রত্নতাত্ত্বিক বলে।
দুজন বিখ্যাত ভারতীয় প্রত্নতত্ত্ববিদ হলেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সাহানি। এরা সিন্ধু সভ্যতা আবিষ্কারের সঙ্গে জড়িত। তাহলে পণ্ডিত ব্যক্তি কারা? যারা ইতিহাস বিশারদ। আশা করছি এই দুটো পৃষ্ঠা থেকে তোমরা অনেক কিছু জানতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।